Hello guys, welcome to my channel. তো তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাও। তো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমার জন্য একটা মিনি ব্লগ। তো আজকে ছিল লোকনাথ বাবার পুজো। তো দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা তো সব কিছু তরি তরকারি করতে বসে গেছে। তো আমিও স্নান করে উঠে ঠাকুর সাজাতে চলে এলাম। তো এসে আমি ঠাকুরদেরকে স্নান টান করিয়ে তারপরে সমস্ত ফুল টুল দিয়ে সকল ঠাকুরকে সাজিয়েছি, সবাইকে মালা ঠালা পরিয়েছি, পরিয়ে ঠরিয়ে নিয়ে তারপরে মায়ের সাথে সাথে একটু করে দিলাম। তো তারপরে দেখি মায়ের সব ভোগ রান্না কমপ্লিট, মা পুজো করতে বসে গেছে। দেন আমি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আমিও পাঁচালি পড়তে বসে গেছি। তোমাদের কার কার বাড়িতে লোকনাথ পুজো হয়েছে প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি ঠাকুরগুলোকে কেমন সাজিয়েছি, মা ভোগগুলোকে কেমন সাজিয়েছি সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার। তো তারপরে মা তো পুজো করতে বসে গেছে, আমি এদিকে পাঁচালি পড়া কমপ্লিট করে ফেলেছিলাম। তো তারপরে মায়ের পুজো শেষ হয়ে যাওয়ার পরে আমার মা সমস্ত প্রসাদ তোসাদ সকলকে সুন্দর করে প্লেটে সাজিয়ে দিল। আমি সবার বাড়ি বাড়িতে দিয়ে এলাম। তো চলো দেখতে থাকো। তারপরে আমরা এক জায়গায় গেছিলাম, কোথায় গেছিলাম সেটা নিয়ে একটা নতুন ব্লগ আসছে, দেখতে থাকো। তো দেখো প্রসাদ রেডি, সবার বাড়িতে দিয়েই আমি বেরিয়ে গেছিলাম। তো আজকে ভিডিও এইটুকু।